Subject084T। সময় কি সত্যি শুধু একদিকে বয়ে যায়, নাকি এমন কিছু মানুষ আছে যারা সময়কে পেছনে ফেলে আমাদেরই মধ্যে আসে? আজ এমনই এক রহস্যময় লোকের কথা বলবো, যে বলে সে ২৫ বছর পর থেকে এসেছে। ১৯৯৮ সালের মার্চ মাস, লস অ্যাঞ্জেলেস। পুলিশ ধরে একজন অদ্ভুত লোককে, যাকে দেখে মনে হয় সে যেন সিনেমার কোনো চরিত্র। তার পরনে ছিল ধূসর স্যুট, চোখে কালো চশমা, হাতে একটা অচেনা ঘড়ি। সে পুলিশকে বলে, আমি এসেছি ২০০৯ সাল থেকে, আমাকে থামাতে পারবে না। পুলিশ প্রথমে ভাবে সে পাগল, কিন্তু এরপর ঘটে অদ্ভুত সব ঘটনা। এই লোকটি ভবিষ্যতের তিনটি জিনিস সম্পর্কে কথা বলে। এক, একটি বিশ্বব্যাপী মহামারীর কথা। শুধু ২০২০-র কোভিড নয়, ২০০৯ সালেও H1N1 হয়েছিল। দুই, একটি সামাজিক নেটওয়ার্ক যেখানে সবাই ছবি শেয়ার করবে, ইনস্টাগ্রাম। এমন একটি ফোন যেটাতে মানুষ কথা বলার চেয়ে বেশি ভিডিও দেখবে বেশি, আইফোন, ইউটিউব যুগ। পুলিশ যখন তার ফিঙ্গারপ্রিন্ট নেয়, কিছুই মেলে না। আর ৩ দিন পর সে হঠাৎ উধাও হয়ে যায়। সেল বন্ধ, রুম তালা বন্ধ, জানালা বন্ধ। আজও তার নাম কেউ জানে না। শুধু একটা কোড নাম আছে, Subject084T। নাকি এটা ছিল সাজানো এক ইন্টারন্যাশনাল এক্সপেরিমেন্ট? আপনার কি মনে হয়?